দক্ষিণেশ্বর কিশোর সংঘ তার দলের প্রথম শট, ভালো গোল। আগরপাড়া ফুটবল লাভার্স তাদের দলের 3 নম্বর শট। ও ভালো গোল, গোলকিপারকে দাঁড় করিয়ে গোল করলো। শটে শুভম, ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো।
সুতরাং টসের প্রস্তুতি চলছে। এরপর আমাদের বড়দের খেলা আমরা শুরু করব।
রাজি আছিস? তুইও হলুদ নিবি বলছিস? এইটাই প্রবলেম। না না না, রাজি আছিস? জোর করছি না ভাই কাউকে।
না, আমি রাজি, আমি নিই।
তুই নি?
আগরপাড়া কমলা রঙের জার্সি, কিশোর সংঘ এবং নীল জার্সি।
কিশোর সংঘ নীল।
টস চলছে।
আগরপাড়া আচ্ছা, এবার
আগরপাড়া ইয়েলো, কিশোর সংঘ
মা ভবতারিণী কাদের ঘরে প্রবেশ করবে? দক্ষিণেশ্বরে থাকবে না আগরপাড়ায় যাবে? তারই অপেক্ষা।
তোরা যদি কেউ হাত দিস, সে জিতলেও ক্যান্সেল হয়ে যাবে। টস করে কেউ হাত দিবি না।
আগরপাড়া ইয়েলো।
স্যার তুলবে, এরা তুলবে।
এদিকে
ওখানে ইউটিউবার রয়েছে,
সংঘ নীল।
বড়দেরও ছোটদের সব একসে।
তিনজন রেফারি আছে, আমাদের অফিসিয়াল রয়েছে।
ও ইয়েলো,
Final touch.
সজল সবচেয়ে লম্বা মানুষ।
ইয়েলো,
দর্শকবৃন্দকে জানাই
এদিকে আছে আগরপাড়া ফুটবল লাভার্স,
আপনারা
এদিকে আছে দক্ষিণেশ্বর কিশোর সংঘ। তো আগরপাড়া ফুটবল লাভার্স তাদের দলের প্রথম শট।
টাওয়ারে যারা বসে আছো,
ও nice goal.
Electric charger.
Under 14, under 14 final খেলার টাইব্রেকার, আন্ডার 14 ফাইনাল খেলার টাইব্রেকার। আগরপাড়া ফুটবল লাভার্স তারা প্রথম শটে গোল করলো। এদিকে দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের প্রথম শট।
কিশোর সংঘ দলের জার্সি নাম্বার 10 শট নিতে প্রথম শট কিশোর সংঘ।
দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের প্রথম শট, ভালো গোল, ভালো গোল করে ফেললো।
সুতরাং তাই তো তিনটে করে শট, তবে ড্র গেলে টস হবে, তিনটে করে শট হবে। টুকাই শট নিতে গেছে আগরপাড়া টিমের টুকাই দলের প্রথম শট। তিনটে করে শট হবে।
আগরপাড়া ফুটবল লাভার তাদের দলের সেকেন্ড শট, আবারও ভালো গোল।
ইয়েস,
ভালো গোল করলো। এদিকে দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের দ্বিতীয় শট। তো এখন অবধি খেলা ফলাফল আগরপাড়া ফুটবল লাভার্স তারা দুটো শটে দুটো গোল করে এবং দক্ষিণেশ্বর কিশোর সংঘ প্রথম শটে গোল করে।
এবার কিশোর সংঘ।
দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের সেকেন্ড শট, 9 নম্বর জার্সিতে প্লেয়ার।
কিশোর সংঘ, চলো
গোল, 2-2, 2-2 হয়ে গেল। 3 নম্বর শট আগরপাড়া ফুটবল লাভার্স তাদের দলের 9 নম্বর জার্সিতে প্লেয়ার। তো এখন অবধি খেলা ফলাফল 2-2।
আচ্ছা কোচ ওখানে যেতে পারবেন না, এখন এদিকে চলে আসুন আপনি। এখন কোনো নো ইনস্ট্রাকশন ওখানে। 3 নম্বর shot Agarpara football লাভার্সের।
Agarpara football lovers তাদের দলের 3 নম্বর শট। ও ভালো গোল, গোলকিপারকে দাঁড় করিয়ে গোল করলো আগরপাড়া ফুটবল লাভার।
নাইস গোল, তিনটি শটে তিনটি গোল। এবার কিশোর সংঘ,
তারা তিনটে শটে তিনটে গোল করলো। কিশোর সংঘ দক্ষিণেশ্বর তাদের দলে 3 নম্বর shot, vital shot.
তারা দুটি শটে তিনটি গোল পেয়েছে। Shubham captain, দলনায়ক শুভম, শুভম বাগ।
Shubham যাচ্ছে শট করতে।
যদি এই শটে গোল হয় তবে টস হবে। শুভম ক্যাপ্টেন,
দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলে 3 নম্বর শট, শটে শুভম। ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো,
ও নাইস গোল। সুতরাং
একটা ইউনিক শট।
তিনটি করে শট, তিনটি করে গোল হলো।
3-3, 3-3 হয়ে গেল খেলা ফলাফল।
দেখা যাক ভাগ্যলক্ষ্মী মা ভব
দাঁড়াও, সবাই বলুন।
টসের প্রস্তুতি চলছে।
হলদে নীল, হলদে নীল, কে কি নিবি বল?
এরপর আমাদের বড়দের খেলা আমরা শুরু করব।
রাজি আছিস? তুইও হলুদ নিবি বলছিস? এইটাই প্রবলেম। না না না, রাজি আছিস? জোর করছি না ভাই কাউকে।
আমি রাজি, আমি নীল।
তুই নীল,
আগরপাড়া কমলা রঙের জার্সি, কিশোর সংঘ হলুদ এবং নীল জার্সি।
আর কিশোর সংঘ নীল,
টস চলছে,
আগরপাড়া ইয়েলো।
দেখা যাক
আগরপাড়া ইয়েলো,
আচ্ছা এবার
মা ভবতারিণী কাদের ঘরে প্রবেশ করবে,
কিশোর সংঘ নীল,
টস কয়েন,
দক্ষিণেশ্বরে থাকবে না আগরপাড়ায় যাবে, তারই অপেক্ষায়।
কেউ হাত দিস, তোরা যদি কেউ হাত দিস সে জিতলেও ক্যান্সেল হয়ে যাবে। টস কয়েনে কেউ হাত দিবি না। এই স্যার তুলবে, এরা তুলবে।
আগরপাড়া ইয়েলো এবং এদিকে
ওখানে ইউটিউবার রয়েছে,
কিশোর সংঘ নীল।
তিনজন রেফারি আছে, আমাদের অফিসিয়াল রয়েছে।
ও ইয়েলো, ও ব্লু। সবাই সরে যাও, তোমরা পড়ার পর তোরা তুলবে।
সরে যাও, একটু সরে যাও তোমরা,
হ্যাঁ সরে যা ভাই, সরে যা ভাই, সরে যা।
ক্যামেরাম্যানরা একটু সরে যাও।
Final touch, yellow নীল, yellow.
সজল সবচেয়ে মাঠে লম্বা মানুষ, টস করলেন। সুতরাং
Agarpara, Agarpara champion হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল আগরপাড়া।
আগরপাড়া
ও কাঁধে তুলে নিয়েছে, কাঁধে তুলে নিয়ে যায়, ও কাঁধে তুলে নিল।
জয়লাভ করল আগরপাড়া।
Champion team Agarpara football lovers.
Hello hello Laltu.